সামনে লোকসভা নির্বাচন, আর সেই নির্বাচনকে সামনে রেখে দেওয়াল লিখন শুরু করে দিল তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার আরামবাগ টাউন তৃণমূল কংগ্রেসের ও আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে দেওয়াল লিখন শুরু হয়। আরামবাগ পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ড থেকে এদিন এই দেওয়াল লিখন শুরু হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন নন্দী। এই বিষয়ে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন নন্দী কি বললেন শুনে নেব।
আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার পক্ষ থেকে আমরা নির্দেশ দিয়ে দিয়েছি যে প্রত্যেকে যেন দেয়াল লিখন আরম্ভ করে। আমাদের এই 2-3 দিন ধরে দেয়াল লিখন চলছে। আজকে আমাদের আরামবাগ পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের আজ দেয়াল লিখন চলছে। আমরা বিভিন্ন ওয়ার্ড, বিভিন্ন পঞ্চায়েতের বুথে আমাদের দেয়াল লিখন চলছে।
কিরকম কি সময় মনে করছেন ভোট শুরু হতে পারে?
ভোট শুরু হতে পারে ওই এপ্রিল মাস করে ভোটটা হতে পারে আমাদের ধারণা। এবার মোদি তো এখন তো নির্বাচন কমিশন এ নয়, এখন তো উনি যেটা বলবেন উনি দেখবেন, যদি ওনার ভালো অবস্থা হয়তো ভাবছেন যে এখন করব, আবার হয়তো বলবেন না পরে করবো। এবার নির্বাচন যখনই হবে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দল, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের গাইডলাইন দিচ্ছে, আমরা যখনই নির্বাচন হবে আমরা তখনই সবসময়ই তো আমরা মাঠে যাচ্ছি, আমরা সে অলরেডি আমরা কাজ আরম্ভ করে দিচ্ছি।
News Aaj Bangla, Arambagh.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।